সাজাই দেহ আমায় হংসরা। এসো এসো নাকগণ সাজাই দেহ হংসর। আরে এসো এসো নাকগণ সাজাই দেহ হংসর। তোরা না গো এসে সাজাই দেহ আমায় হংসর। তোরা কিনা চন্দ্রধর অহংকার, অহংকার করেছিল কংস সহ বিনাশ হয়েছে, অহংকার করেছিল রাবণ সহ বিনাশ হয়েছে। তুমি তো সামান্য মানব চন্দ্রধর, মানব হইয়া করেছ দেবীর সঙ্গে বা নয়েছি আমি অটল প্রতিজ্ঞা, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন একদিন তুই হবি মনসা পূজারী গম্ভীর চাঁদ সওদাগর। তিলে তিলে একটু একটু করে তোমায় বুঝিয়ে দেব এই দেবীর সঙ্গে বাদ করিলে তোমায় কি হতে পারে। ওই গম্ভীর, আমি না হচ্ছি পাতাল বাসিনী মনসা। অহংকার, এই অহংকারে কেড়ে নিয়েছি চাঁদের এক এক করে ছয় পুত্র, কেড়ে নিয়েছি তার কদল বাগানে সারি সারি, কেড়ে নিয়েছি তার মহাজ্ঞান মন্ত্র। তথাপি না দারুণ চাঁদ আমার চরণে না দেই পুষ্প জল। কি করে আমি হব বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা? আমি যে নিরুপায়, কি করি কি করি কি করি মনে পড়ে না।
মনে পড়েছে, মনে পড়েছে আমার সেই দিনের কথা। অষ্টবক্রমণির অভিশাপে পিতারি কথা মতে করে যে বড় হয়ে ছোট রাশি মর্তে তিনি তুলা। যদি আমি আপত্তি বিপত্তি পড়ি, দিদিকে স্মরণ করলে সেই বিপদ থেকে আমি হয় উদ্ধার। বিলম্ব না করে অবিলম্বে আমি দিদি নিতুলাকে স্মরণ করি না কেন? কোথায় দিদি নিতুলা?
পদ্মাবতী,
তবু চরণে প্রণাম হয় দিদি।
আশীর্বাদ করি ভগ্নী, বিশ্ব মাজারে বিশ্ব পূজিত হবে তুমি।
এ কি আশীর্বাদ দিলে দিদি?
কেন ভগ্নী,
ব্যর্থ হয় তোমার আশীর্বাদ, ধিক্কার হয় তোমার আশীর্বাদে। জানো দিদি
কি হয়েছে তোমার?
আমি যে এখন পর্যন্ত বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে পারিনি।
এ কি বলছো ভগ্নী তুমি?
হে দিদি, তোমারই কথা মতো আমি বারে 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 যেন যাই চাঁদের নিকটে পুষ্পের কারণে।
হ্যাঁ
দিদি নিতুলা, যতবার যাই আমি চাঁদের নিকটে, চাঁদ আমায় ততবার করে পতাকা।
বলো ভগ্নী। এ কি বলছো তুমি পদ্মাবতী?
ওগো দিদি,
পদ্মাবতী,
কি করে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো? কি করে আমি দেবীর স্মৃতি অর্জন করতে পারবো দিদি?
তুমি আমায় তোমার দুঃখের বিবরণ খুলে বলো পদ্মাবতী, তারপরে আমি বুঝতে পারবো তোমার কথা।
বেশ, অবিলম্বে বলবো দিদি।
বলো।
যুক্তি বলো নেতা দিদি, উপায় বলো মরে। আর কি মন করে আমি পাবো পুজো দিদি চাঁদি বাহানি আরি ঘরে। গো দিদি, কেমন করে আমি পাবো পুজো দিদি চাঁদি বাহানি আরি ঘরে। 12 মাসে 13 পূজা সর্বদেব পায়, দেবী কুহুলিতে জন্ম নয় আমি ছাড়ি খাড়িতে যাই। গো দিদি, দেবী কুহুলিতে জন্ম নয় আমি ছাড়ি খাড়িতে যাই।
কি বলছো?
এ কি বলছো ভগ্নি?
যুক্তি বলো নেতা দিদি, উপায় বলো মরে, কেমন করে পাবো পুজো দিদি চাঁদি বানিয়ারি ঘরে। ও দিদি কেমন করে পাবো পুজো আমি চাঁদি বানিয়ারি ঘরে।
যুক্তি দিতে পারি ভগ্নি, যুক্তি অধিকারী, মম যুক্তিতে পুজো পাবে তুমি বিষহরি।
এ কি বললি দিদি?
মম যুক্তিতে পুজো পাবে তুমি বিষহরি।
দিদি গো, এমন কি কর্ম করতে গেলে আমার চাঁদ উঁচু মস্তক নত করে দেবে মা বাবা জাগার জন্য পুষ্প জল।
তবে শোনো পদ্মাবতী, যুক্তি দিতে পারি ভগ্নি বতীর অধিকারী, মম যুক্তিতে পুজো পাবে জয় বিশ্বহরি। এই মুহূর্তে ছুটে যাবে ইন্দ্রালয়ে, ইন্দ্রদাদার সাথে সন্দেহ আবদ্ধ করে দুটি জীব চেয়ে নেবে অনুরদ্ধ উষাকে, তাদেরকে দ্বাদশটি বৎসরের জন্য জন্ম দেবে ওই না মর্ত লোকে।
দিদি নিতুলা,
তার অগ্রে তুমি তোমার পিতাশ্রীর কাছে ছুটে যাবে অনুমতি নিতে।
বেশ, অতি উত্তম যুক্তি দিদি।
হ্যাঁ, আমি আসি পদ্মাবতী।
তাহলে আমি আসি দিদি।